আর এদিকে কার্নিভালের জন্য সব রকম ব্যবস্থা করছে পুলিশ, জানালেন নগরপাল manoj verma।
আমাদের যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট আছে, প্লাস আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট আছে, এছাড়া আমাদের ইমার্শন ঘাটে আমাদের ইমার্শনের টিম আমাদের থাকবে, Kolkata পুলিশ টিম থাকবে, কর্পোরেশনের টিম থাকবে, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের টিম থাকবে, যারা গার্বেজ ক্লিনিং করে ওদের টিম থাকবে। তো সবাই ডিপার্টমেন্টের কনসার্ন টিম থাকবে and security, traffic plus immersion, এই তিনটে নিয়েই আমাদের যথেষ্ট অ্যারেঞ্জমেন্ট আছে। এখন অবধি যেরকম Durga Puja festival খুব স্মুথলি বেরিয়েছে, আমরা আশা রাখি কালকে যে কার্নিভাল আছে এটাও স্মুথলি বেরোবে।
মেগা কার্নিভাল, মেগা ইভেন্ট এবং অবশ্যই আজকের এই দিনটাতে ওয়েদার কেমন থাকবে নিশ্চয়ই আপনারা জানতে চাইছেন। আপনাদের জানিয়ে রাখি যে কার্নিভালে কিন্তু Kolkata য় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আপাতত দিনভর মেঘলা আকাশই থাকছে। Kolkata এবং লাগোয়া এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। কার্নিভালের আগে কিন্তু স্বস্তির খবর পুজো কমিটির উদ্যোক্তাদের কাছে।
Kolkata পার্শ্ববর্তী অঞ্চলের জন্য 4 থেকে 5 তারিখের মধ্যে প্রধানত মেঘলা আকাশ, দু এক পশলা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে না আপাতত Kolkata পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। 4 তারিখ কিছুটা দমকা হাওয়া মাঝে মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে।